তোমার কাছে মজা লাগছে তো?
ভাই আমি এই জন্য তো আমার কোনো, তুমি এই জন্য ভয় পাও যে তোমার বউ কি জন্য ভয় পায় না আমার কোনো জিনিসে।
তুমি আমার দেখে হাইসা দিছো, তার মানে তোমার কাছে মজা লাগছে।
ভয় আমি কেন পাবো? ভয়টা জয় করে আমি দূরাইছি।
উফ, क्या डायलॉग है, हमरा दिल ठंडा हो गया तुम्हारा डायलॉग सुन के।
ডায়লগ মিম কা ডায়লগ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আজকে আসলে অনেক দিন হয়ে গেল আমরা এই বাড়িতে আসছি, এখনো পর্যন্ত এসিটা লাগাইতে পারি নাই। তো এসির লোক সংকট ছিল। তো আমাদের যে কোম্পানির লোক, কোম্পানির লোক হচ্ছে গিয়ে আমাকে হাই স্কুল দেখাচ্ছে। তো কোম্পানির কথা আসলে আমি নাচানাচি একটু কমই করি সবার মানুষজনের ইয়ের থেকে। তো এখন হচ্ছে এইখানে তো আসলে তেমন আমি তো তেমন কাউরে চিনি না বা গ্রামে থাকা হয় নাই, কখন কোন জিনিসটা একটা ঘরের প্রয়োজন, যেমন একটা স্ক্রু, একটা নাট, যেমন ধরেন একটা গ্লাস, যেটা আমার প্রয়োজন এখন প্রয়োজন, যেটা আমি ঢাকাতে যে কোনো জায়গায় যে কোনো সময় পাইতাম, বা আমার ঠোঁটাস্থ আছে যে এই জিনিসটা আমার প্রয়োজন হলে আমার কোথায় যেতে হবে, কোন দোকানটা যেতে হবে। আর সেটা হচ্ছে কি আমার গ্রামে হচ্ছে না, কারণ আমার যে জিনিসটাই লাগতেছে সেটার জন্য আমার আগে জিজ্ঞাসা করতে হচ্ছে যে এই জিনিসটা কোথায় আছে, নিচে যেয়েও জিজ্ঞাসা করতে হচ্ছে বা আশেপাশের মানুষজন জিজ্ঞাসা করতে হচ্ছে। এ হচ্ছে একটা বিষয়, পুরো একটা প্যারার মধ্যে আছে। তো ফাইনালি একটা এসির লোক পাইছি, তাই এখন হচ্ছে কি এসিটা ফিট করা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে মানে রোদ আসছে, রোদ উঠে গেছে গ্রামে। রোদের কারণে আসলে মিম অসুস্থ হয়ে পড়তেছে কিছু করলে, আর আমিও অসুস্থ হয়ে পড়তেছি কিছু একটা করলে। তো এই জন্য হচ্ছে গিয়ে মোটামুটি এসির লোকটারে নিয়ে আসলাম টাইনা হ্যাচড়ে।
মনে করেন চার পাঁচটা এসির জিনিসপত্র ব্যাগেই থাকে।
ব্যাগেই থাকে।
কিন্তু দেশে মনে করেন ওরকম কাজ হয় না, যেটা হয় না এটা কইয়া লাভ নেই। এই কারণে মনে করেন এত দামি জিনিস রাখি না লগে।
আচ্ছা আচ্ছা,
যেটা হয় না এটা কইয়া লাভ নেই। শুধু শুধু কাজ হইতেছে যে রোজার মাস থেকে শুরু করে
হ্যাঁ, কারণ এই সময় তো একটু গরমের ইয়েটা, এই যে রোজার লাস্ট তিন দিন প্রচুর গরম ছিল।
আল্লাহ রে।
এই যে বাজারে যাওয়ার জন্য রাস্তায় অপেক্ষা করতেছি, প্রচুর জ্যাম ওইদিকে আর প্রচুর গরম, কিছু করার নেই। এই টাকা উঠালাম মাত্র যে আমাদের এখান থেকে, এখন হচ্ছে গিয়ে বাজারের দিকে যাচ্ছি। এই অটোটা মেবি সামনে ফাঁকা থাকবে, এটা দিয়ে যাবো। আয়ো মনো আয়ো, ভ্যানই আয়ো। পুরান বাজার কাকা, পুরান বাজার যান। বিসমিল্লাহ।
ওই জ্যাম লেগে গেছে, তাই হচ্ছে গিয়ে নেমে গেলাম। এখন হাইটা হাইটাই কিনা নিলাম। ঢাকায় যেমন একটা দোকান থেকে, মানে মুদি দোকান যেটাকে বলে পাইকারি, তো ওটার মধ্যে সব পাওয়া যায় একদম এ টু জেড। আমাদের মানে সব দোকানে ঘোরা লাগতো না। আর এইখানে হচ্ছে আবার সব ধরনের আইটেম পাওয়া যায় না, মশলার দোকান আলাদা, ইয়ের দোকান আলাদা, সবকিছু আলাদা আলাদা, তো তাই আসলে ঝামেলা হয়। আমার হচ্ছে গিয়ে চাল কেনার কথা ছিল না, চাল কিনে টাকা শেষ করে ফেলছি, যা উঠাইছে শেষ। এখন যে বাজারগুলো লিস্ট লিখে আনছি সেগুলো সব নিতে পারবো না, কিছু নিব, কিছু আবার পরে নিতে হবে। ভাই কোকোলা নুডলসটা আছে না? কোকোলা নুডলস কোনটা? না না এটা না, এটা না, লম্বাটা। এটা হলে তো আমি ম্যাগি নিতাম, আমি মিস্টারও নিতাম না। লম্বাটা কোকা কোলা লাগবে। হ্যাঁ দুই প্যাকেট দেন, দুই প্যাকেট, দুই প্যাকেট। কলম দেন তো ভাইয়া, এমন জায়গায় লিখছি। Thank you ভাই। তেল দিছেন? পাঁচ লিটার দিছেন না? হ্যাঁ। আর কি কি দিছেন? দুধ না? দুধ দিছেন, শুকনো মরিচ দিছেন, টিস্যু দিছেন, তেজপাতা দিছেন, গোলমরিচ, জিরা দিছেন না? পোলা চাল দিছেন, নুডলস দিছেন, নুডলসের মশলা দিছেন, বিস্কিট দিছেন, এই তো। হ্যাঁ সেগুলো ইয়ে করেন, দিয়ে দেন, লিখি নাই তারপর লাগবো। কারণ দুইটা তো আর এক জায়গায় থাকে না, আলাদা আলাদা জায়গায় থাকে, বুঝছেন না? পরে ইয়ে করতে হইব। আদা দিয়ে দিয়ে না, আদা দিয়ে হাফ কেজি, রসুন দিয়ে হাফ কেজি। তেজপাতা আছে আপনার কাছে?
মামা তেজপাতা আছে নি?
হ্যাঁ লাগলে কম দেন, বেশি দেন না। কই ভাইও দাও ভাইও।
পাঠাইলে খাইলে আপনার উঠে হেসে পাঠাইতেন।
পেঁয়াজ,
আর পাইতেছি, ঠিক আছে। আচ্ছা, কি লাগবো?
বিসমিল্লাহ। এই তো না, আর কিছু নাই তো? ঠিক আছে যাও মামা, সোজা সোজা, আরো আছে বাজার। ভাই ডাইন পাশে থাকে, এখানে রাখেন, এই রাখেন, সমস্যা কই ভাইও আমার বাজারটা? না না আমি নেই, ঠিক আছে না সব?
বড় ভাই আবার আইসে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। বোতল যা কাকা শিখিয়ে দিতেছে, যেটা যেখানে রাখা লাগে। আরেকটু সামনে যান, আরেকটু আছে সামনে একটা চালের দোকান, এই যে এই পাশে। হ্যাঁ হয়ে গেল, চালটা দেন।
জুতা পরে যাবে? একদম গোডাউনের মধ্যে ঢুকে গেছে। কোনটা? এইটাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ এটাই। সাথী সুপার না? সাথী সুপার না? ঠিক আছে আঙ্কেল, আল্লাহ হাফেজ। হুম, বিসমিল্লাহ। সব বাজারে হয়েছে মোটামুটি, এখন শুধু ইয়েটা বাকি, না আর কিছু নাই। এই এখানে হচ্ছে গিয়ে বাজার রাখছি, আমি একটা উপরে নিয়ে যাই বা দুইটা নিয়ে, এটা বেশি ভাগ, এটা নিয়ে যাই, ওটা নিয়ে যাই। এই যে এই যে দেখেন, হ্যাঁ মানে বাজারটা করে আসছি, আমার বাজারে ভুল ধরার জন্য সে এখানে শুয়েছিল।
হুম হুম
সে চিন্তা করতেছিল আমি যে সে হচ্ছে যে চালার কথা বলে নাই, এগুলো আমি আনছি কিনা।
হুম
সে আমাকে বললো কি এটা রোবট, যেটা যেটা বলি সেটা সেটা নিয়ে আসে, এক্সট্রা নিজে থেকে কিছু নিয়ে আসে না।
হুম হুম
এই যে এত কষ্ট করে বাজারটা আমি করে নিয়ে আসলাম, এটার জন্য প্রশংসা করবে কি না?
হুম
বাসায় এসা <clears throat> আসার সাথে সাথে একটা শরবত খাবো বা ঠান্ডা পানি খাবো, সেগুলো তো নাই।
হুম।
হ্যাঁ, ভুল ধরার জন্য প্রস্তাব।
চালু তো মাত্র শুরু। দেশ গ্রামে আসা মাত্র কয়দিন হয়েছে, আজকে বাজার করতে যে অবস্থা হয়েছে আপনারা দেখলে পেতে পারবেন, চারপাশে ঘাম পড়তেছে বেচারার। তারপর আবার আয়া করতেছে এত বাজার কি একলা করতে হয়নি। এটা কি ঢাকা ঢাকা শহর পেয়েছে? যারা আমি মানে প্রতিদিনই বলবো যখনই বের হবে একটা আলু নিয়ে পেঁয়াজ নিয়েও রসুন নিয়ে বলো।
বিষয় হচ্ছে এই জায়গায় তার একটা দুইটা মানে এক দুই কেজি ওজন না, তাই না? এখানে মিনিমাম তোমার টোটাল পঁয়ত্রিশ পঞ্চাশ সরি পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ কেজির মতো ওয়েট পুরা বাজারের।
এখন একটা হ্যাঁ
এরপরে আরো বাজার আছে, এখনো বাজার আনি নাই।
হুম আস্তে আস্তে আনবা। দেশ গ্রামে যেভাবে থাকতে হয় ওইভাবেই থাকবা, নিয়ম কানুন যে জায়গায় যেরকম ওইরকমই, বুঝছো?
তাই না, তুমি তুমি যে আমার ভুলটা না ধইরা তুমি এটা করতে পারতা, এক গ্লাস শরবত বানায় রাখতে পারতা।
হ্যাঁ, দেশ গ্রামের নিয়ম ওইরকম। না, আমি তোমার ভুল ধরি নাই তো, এটা ভুল ধারণা, আমি তোমার ভুল ধরি নাই, আমি তোমার অবস্থা দেখে আমার হাসি চলে আসে। বেচারার অবস্থা দেখো, আবার দিশা উশা না পেয়ে কয় এত বাজার এক লাগা করে।
কোনো সময় তেমন ভাবে করাই নাই, এই জন্য সে জানে না। কিন্তু আমি তো সবসময় এইভাবেই করছি, ভ্যান ভইরা বাজার নিয়ে যেতাম বাড়িতে, তো ভ্যান ভরে তো বাজার যাবে।
ভ্যান ভরে গেছে না আমার কাকা, আমার কাকা হচ্ছে যে ভ্যানওয়ালা চাচা, হ্যাঁ হচ্ছে গিয়ে কিভাবে কি রাখতে হয় আমরা দেখায় দিল।
মাসিক বাজার বলতে এগুলা বোঝায়, সংসার বাজার বলতে এগুলা বোঝায়। আচ্ছা, আমি যেটা বলতেছি এটা রাইট কিনা আপনারা বলবেন। দেশ গ্রামে বা ঢাকা শহর যে জায়গায় বলেন মাসিক বাজার করে মানুষ একটা বাজেটের মধ্যে, আর ওইটা মাসিক বাজার মানেই তো পাঁচ দশ কেজি একটু বেশি বেশি করে যাতে মাসটা চলে। এখন তার তার সাথে আমার ঢাকা শহর সংসার এরকম ছিল, যাও তো মানে যখন তখন বাইরে চলে যেত, হাতের কাছে ছিল, আসার সময় একটু পেঁয়াজ নিয়ে এসো, কারণ দিনের বেলা মানে চোদ্দ বাজে তো দিন নিচে নামতো, রাতের বেলা নামতো, একটা পেঁয়াজ নিয়ে এসো, আচ্ছা আলু নিয়ে এসো এক কেজি, ডাল নিয়ে এসো এক কেজি। তো ওরকম আহামরি আমরা ওরকম ভাবে বাজার করি নাই, কারণ ওই জায়গায় হাতের কাছে ছিল আর সবসময় বাজার মানে নিচে নামতো আইতো।
হুম
এখন এই জায়গাতে আমি তার বলতে পারি না। দ্বিতীয় তার একটা সমস্যা হইলো, আহ আমরা এই যে লিস্ট করে নিই
আল্লাহ, এই লিস্ট বুঝছো দোকানদার দেখায় বেটা হাসতে হাসতে শেষ। তো আমি আমার জীবনে এই প্রথম আমার দোকানদার লাইফে কে টিস্যুর মধ্যে লিখে নিয়ে আসলো।
খুব সুন্দর লেখা হয় টিস্যুর মধ্যে। তারপরে একটা জিনিস, আমরা তো বাইরের খাবার খাই না, আমরা ঘরে তৈরি করে খাই। আমি ঘরের মধ্যে রান্না করি, সন্ধ্যার নাস্তাটা ঘরে বানানোর ট্রাই করি। এখন কয়েকদিন ধরে বানাইতেছি, এমনকি ভবিষ্যতে বানাবো। আমার মেয়ে তো বাইরের খাবারটা পছন্দ করতো, এমন আমি অত বেশি খাইতাম না, আগে খাইতাম, প্রায় কত তিন চার মাস ধরে তো বাইরের খাবার তেমন একটা খাই না, কিন্তু আনা হয় আমার বাসায় অনেক বাইরের খাবারই। কিন্তু এখন তো
আমি আইসক্রিমটা নিয়ে আসতে চাইছিলাম, বাট একদম শেষ হয়ে গেছে টাকা। আসার পথে হচ্ছে গিয়ে টাকা উঠে নিয়ে আসছে।
আবদিয়া আইসক্রিমটা খুব পছন্দ করে, আনবে আনবে মা।
আমি নিয়ে আসবো বাবা, দাঁড়াও।
তা ও হলো অপেক্ষা করেছে আবদিয়া। তো বিষয় হলো এটা, এখন তারা দেখে আমার হাসি চলে আসছে, কারণ তার সাথে কখনো এরকম ভাবে বাজার করেনি। এটার যে কি একটা মজা, এটা সে বুঝুক। একটা আমি যখন একটা লাইফ ই করছি, তখন আমি এই গরম হোক ঝড় হোক বৃষ্টি হোক, আমি এমনও গেছে ঝড় তুফান নামিয়ে গেছে, মানে এত পরিমাণ ঝড় আবদিয়া কুলে ছিল, আর আমি এরকম বড় বড় বস্তা পেঁয়াজ এরকম নিয়ে আসছি।
না, বাজার করাটা সত্যি কথা বলতে আগে আমার কাছে মনে হইতো কি সহজ একটা বিষয়, এই বাজার নিয়ে মহিলারা এত কথা কেন বলে, কিন্তু বাজার ঝামেলা আছে।
এত সহজ না। আমি একবার একটা এরকম একটা তুফান চলে আসছিল, যেখানে মনে করো রিক্সা উল্টে যেতেছিল, সিএনজি উল্টে যেতেছিল, ওই এর মধ্যে মনে করো আমি যে সিএনজিতে আসতেছিলাম ওই সিএনজিটা অফ হয়ে গেল গা, বুঝছো?
হুম
এত পরিমাণ পানি আর এত পরিমাণ বৃষ্টি আর ঝড় হইতেছিল যে ওই সিএনজিটা যাইতে পারতেছিল না। আর একটা সিএনজিতে ট্রান্সফার করছে ওই ঝড়ের মধ্যে। মানে অনেক কষ্ট করে আমি এই জিনিস ইকুলাই করছি, কিন্তু আমি জানি ওই জিনিসগুলো ফেস করে আসছে, আমি জানি। এখন আমি তোমার দেখে আমি মজা এই জন্য নিচ্ছি, কারণ তুমি এই জিনিসগুলো ফেস করো না, কইরা দেখো কেমন লাগে, বুঝছো? যা বাজার ভাই, আমি এই জন্য তো আমার কোনো, তুমি এই জন্য ভয় পাও যে তোমার বউ কি জন্য ভয় পায় না আমার কোনো জিনিসে।
তোমার কাছে মজা লাগছে তো? তুমি আমার দেখে হাসা দিছো, তার মানে তোমার কাছে মজা লাগছে।
ভয় আমি কেন পাবো? ভয়টা জয় করে আমি দূরাইছি।
উফ, क्या डायलॉग है, हमरा दिल ठंडा हो गया तुम्हारा डायलॉग सुन के।
ডায়লগ মিম কা ডায়লগ। যাও এখন ভাগো, যাও।